সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আমার চ্যানেলে আবার সবাইকে স্বাগত। আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা কি একটু পরে বলছি, থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরেছো। সন্ধেবেলা এটা, তো সন্ধে ঠিক নয়, বিকেলের দিকে আমার ছেলে খেলছে, মেয়ে ঘুমাচ্ছিল। তো আমরা ভাবলাম গিফট কী কী পেয়েছি সেগুলো ওপেন করা যাক। তো ভাবলাম প্রথম থেকেই ভিডিওটা শুরু করব, কিন্তু ভিডিও মানে গিফট খোলার আনন্দে ভিডিও করতেই ভুলে গেছি। তারপর গিফট খোলার মাঝখানে বোন, আমার বোনই মনে করে দিল যে তুই ভিডিও করবি বললি। বললাম হ্যাঁ। তো তো সবাই মিলে যখন ভিডিও গিফট খোলাখুলি হচ্ছিলো সেই সময় আবার ভিডিওটা শুরু করলাম। তো অনেক গিফট পেয়েছি বাচ্চাদের অন্নপ্রাশনে, কাঁসার জিনিস থেকে রূপোর জিনিস থেকে শুরু করে সোনার জিনিস অনেক গিফটই পেয়েছি। তো তোমাদের এই সব যে অন্য জিনিসগুলোর গিফট যেগুলো, যেমন জামা কাপড় কেউ দিয়েছিল, কেউ কিছু টেডি দিয়েছিল, তারপরে এই যে বাসনপত্র, এই সবগুলোর ভিডিওগুলোই দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ফটো ফ্রেম ফ্রেমও পাওয়া মানে পেয়েছিল, কেউ দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ তার মধ্যে এটা আরও একটা রয়েছে এই রকম। তো এরকম অনেক সুন্দর সুন্দর গিফটও পেয়েছি। গিফট মানেই সুন্দর, যার যেরকম ক্ষমতা সেইরকমভাবেই গিফটগুলো দিয়েছি, কিছু বলার নেই এই বিষয়ে। যাই হোক, আমার ছেলের বদমাইশিটা আর একটু দেখে নাও তোমরা। তো সন্ধ্যেবেলা ওই আমাদের গিফট খোলার আওয়াজে ও উঠে পড়লো। তারপর ওকে বোনের কাছে রেখে আমি পুজো করতে গেছিলাম সন্ধে দিতে।
देना अपनी मालिक को। शेर नहीं रहा पर शेर के बच्चे अभी तक जिंदा है। छावा हूं मैं, छावा। मुगल साम्राज्य को विनाश करने के लिए मैं आया हूँ, छावा। তুমি ছাওয়া, ছাওয়া তুমি। আহ।
ও রিমির সাথে খেলতে শুরু করলো, আমিও চলে এলাম সন্ধে দিতে। তো সন্ধে প্রায় তখন হয়নি, আমি বিকেল বিকেলে এসেছিলাম ঠাকুর ঘরে কিছু পুজোর জিনিস, পুজোর বাসনপত্র আগে থেকে একটু মেজে রাখবো বলে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। সবাই ভালো থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। বাই বাই সবাইকে।